শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা বেশ ভালো আছো এবং সুস্থ আছো। আমিও মোটামুটি বেশ ভালো আছি এবং সুস্থ আছি। তো আরেকটি নতুন ব্লগে সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরেকটি নতুন ব্লগ শুরু করলাম। I hope ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে, শেষ পর্যন্ত পাশে থেকো বন্ধুরা। তো তোমাদের ভালোবাসা নিয়েই আমি এগোতে চাই, তোমাদের ভালোবাসা ছাড়া কিছুই নেই। তো অনেক দিন ধরেই ব্লগ করছি, তোমরা যা দেখতেই পারছো, তারপরেও সেরকম পাচ্ছি না। তো তোমরা সাথে না থাকলে আমি কিছুই না। তো তোমাদের ভালোবাসা নিয়ে এগোতে চাই, প্লিজ আমার সাথে থেকো সবাই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো, আর লাইক একটাও করো না। তোমরা অনেকেই ভিডিও দেখো, প্লিজ একটা কমেন্ট করো আর একটা লাইক করো। তোমাদের লাইক এবং কমেন্ট পেলে আমার অনেকটা আগ্রহ বাড়ে ভিডিও করার জন্য। খুব ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট। যারা ছোট ক্রিয়েটর তারা একটা কমেন্ট একটা লাইকের যে কতটা মূল্য তাদের কাছে, তোমাদেরকে কি বলে বোঝাবো বলো। তো তোমরা অবশ্যই ভিডিওটি দেখবে এবং লাইক কমেন্ট অবশ্যই করবে। ভিডিওটি কেমন লাগলো না লাগলো অবশ্যই জানিও। তার মধ্যে কয়েকদিন ধরে জানো তো সকালবেলা একটু ঠান্ডাটা কমই লাগছে আর তাড়াতাড়ি করে কিন্তু রৌদ্র উঠে যাচ্ছে। তো দেখো সকালবেলা সংসারের আশেপাশে কাজ সেরে আমি এই সকালে চাটা খেয়ে নিয়েছি। এখন চলে আসলাম বেডরুম গোছানোর জন্য। যেহেতু তোমাদের দাদাভাই বাচ্চা ওরা শুয়ে থাকে, তাই একটু বেডরুমটা গোছাতে একটু দেরি হয়ে যায়। আর এমনিও তো আমি সব সময় একটা কথা তোমাদেরকে বলেই থাকি যে আমি রান্নাঘরের কাজ কমপ্লিট করে তারপরে বেডরুম গোছাতে আসি। আমার ওটা সুবিধা মনে হয়, কেননা রান্নাঘরের কাজ প্রচুর পরিমাণে থাকে। আর এসব যদি গুছাতে থাকি তাহলে ওইদিকে খাওয়া দাওয়াটা একটু দেরি হয়ে যায়, যেহেতু সকালবেলা বাচ্চা কাচ্চা খাবে তার জন্য। তো ওইদিকে সমস্ত কিছু গুছিয়ে টুচিয়ে এখন চলে আসলাম। দেখো এই গোবর, যেহেতু মকর সংক্রান্তি কালকে, তার জন্য উঠোন লেপা। তো সকাল সকাল কিন্তু শাশুড়ি মা উঠানটা লেপে নিয়েছে। জানো তো ওইদিকে আমার অনেক কাজ ছিল সকাল সকাল, যেহেতু বিছানাপত্র গুছিয়ে অনেক কিছু জামা কাপড়ও বেরিয়েছে, তো সেগুলো রৌদ্র উঠা উঠেছে যেহেতু, তাই আগে কেচে ধুয়ে তারপরে একটু রান্না করে নিয়েছি। রান্না করে এই যে এখন চলে আসলাম লেপা।
তাই কিন্তু শাশুড়ি মা উঠানটা লেপে নিয়েছে ওই ফাঁকে। আর তারপরে প্রচুর পরিমাণে রৌদ্র উঠে যাবে, তো লেপতে অনেকটা কষ্ট হবে, তাই শাশুড়ি মা ফাঁকা ছিল, সকালে কাজ ছিল না বলেই শাশুড়ি মা উঠানটা লেপে নিয়েছে। আর অতটুকু রাস্তার সাইডটা একটু ভালো করে লেপতে হবে বলে আমি পরে আর কি লেপছি বাড়ির অন্যান্য কাজ কমপ্লিট করে। তারপরে এখন দেখো লেপতে চলে আসলাম। আর জানো তো ওই লেপা মোছা কমপ্লিট করে চান করব, তাতানকেও চান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে রাখবো। যেহেতু আমাদের এখানে কীর্তন হচ্ছে, তো কীর্তনে যাবে, তার জন্য কালকে একবার নিয়ে গিয়েছিল রাস্তার থেকে, কিন্তু ওকে ঘুরিয়ে নিয়ে আসলো বাবা, মানে বাবা নিয়ে গেছিলো, তো রাস্তাতেই ঘুমিয়ে পড়েছে, তাই কীর্তনে যেতে পারেনি। তো আজকে বললো যে ওকে তাড়াতাড়ি করে ঘুম পাড়িয়ে রেখো, তাহলে বিকালবেলা কিন্তু ওকে কীর্তনে নিয়ে যাব। তাই আর কি ওকে আমি লেপা মোছা কমপ্লিট করে তারপরে ওকে চান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিব। তারপরে আমরাও চান করব, আমিও চান করব, করে টোরে ঠাকুর পুজো তো আমি দিচ্ছিলাম না, তো দিবও না তো কয়দিন। তো তারপরে আমরা যাব একটু কীর্তনে। তো অনেক দিন ধরে দু দিন হয়ে গেল, আজকেই কিন্তু লাস্ট আমাদের এখানে কীর্তন, আর তোমাদের সাথেও শেয়ার করব। আর রান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, ভুলেই গিয়েছি ভিডিও ক্লিপ নিতে। আর এদিকে দেখো তাতান ওই সাইডে আছে, ও পটি করছিল। যাই হোক, সংসারের সমস্ত কাজবাজ শেষ করে তো চলে আসলাম কীর্তনে। আর কীর্তনে দেখো রাধাকৃষ্ণ নাচ করছে, আর সেটাই অনেকটা শেষের দিকে আমি গিয়েছি, বাড়ির অন্যান্য কাজ করতে করতে দেরি হয়ে গেল, যেহেতু দু দুইটার থেকে লীলা শুরু হয়ে গিয়েছিল, তো আমি গিয়েছি প্রায় সাড়ে চারটায়। তো এই যে দেখো তোমাদের সাথে শেয়ার করছি, কেমন লাগছে অবশ্যই জানিও।
দেখে দেখে ওহে দেখে দেখে বুঝতে পারে গগনে তারে ওগো বাসতে কি সে কথা তুমি যদি জানতে। ওই কালো কেশ তোমায় সরালে যখন, ওই কালো কেশ তোমায় সরালে যখন, মেঘেরা এলে শুধু লজ্জা, মেঘেরা এলে শুধু লজ্জা।
তারপরে কীর্তন থেকে চলে আসলাম, এই যে তোমরা দাদাভাই আর আমি। তো এখন একটু চাটা খেয়ে এই যে এখন বসে পড়লাম চাউলের গুঁড়া করতে। তো চাউলগুলো ভিজিয়ে রেখে তারপরে উপরে মানে জল থেকে উঠিয়ে ছেঁকে রেখে গিয়েছিলাম। আর এখন চাউলের গুঁড়ো করে নিচ্ছি। এখন প্রায় কয়টা সাতটা মতো বাজে, আর অল্পই গুঁড়া করব, তার জন্য তোমাদের দাদাভাইকে বললাম তুমি আমার সাথে সাথে করে দাও, তাহলে তাড়াতাড়ি হবে। আর এদিকে কীর্তনে গিয়ে একদম কীর্তনের এই যে তিলক কেটে দিয়েছে দেখতে পারছো। আর এখন দেখো পুরোপুরি চাউলের গুঁড়োটা আমাদের করা প্রায় কমপ্লিট, তারপরেই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই যে কি ব্যস্ত, মানে আমার সাথে আমি এক হাতে ভিডিওটা করছি, যেহেতু স্ট্যান্ডটা ওই ঘরে রান্নাঘরে নেই, তার জন্য আর যাওয়ার আলসিতে যাওয়া হয়নি, আর স্ট্যান্ডটাও আনা হয়নি। তাই এইভাবে এক হাতে ভিডিও করছি, এক হাতে এসে করছে বলে তোমাদের দাদাভাই হেল্প করে দিচ্ছে। তাই দেখো প্রায় আমাদের করা কমপ্লিট। আর এখন চালের গুঁড়োগুলো সব গামলাতে ভরে রেখে দিব, কালকে পিঠা বানাবো। আর কি কি পিঠা বানাবো জানি না, তোমাদের দাদাভাই কিন্তু বলছে বারবার আমি কিন্তু পিঠে খাবো না, তো আমি পিঠে কার জন্য বানাবো কে জানে, ভগবান জানে। আমি তো এতগুলো গুঁড়া করলাম।
গুঁড়া টুড়া করা, চালের গুঁড়া কমপ্লিট করা। আর গিয়েছিলাম আজকে কীর্তনে একটু, তো যেহেতু আজকেই লাস্ট কীর্তন তার জন্য একটু গিয়েছিলাম। তো হরির নামে যেতে হয়, মনটাও চাইছিল, কালকে ইচ্ছে করছিল কিন্তু কালকে যাই যেতে পারিনি। তো আজকে বিকালের সন্ধ্যার দিকে একটু কীর্তনে গিয়েছিলাম, আর চাউলগুলো ভিজিয়ে রেখে গেছিলাম, তো সেগুলো এখন গুঁড়া কুটে নিলাম, মানে খুব গুঁড়া করে নিলাম। তোমাদের দাদাভাইও সাথে ছিল। আর এখন বেজে গেছে প্রায় আটটা মতো বাজে। আর এখন ভিডিও এডিটিং করব। আর রাত্রে এখন কীর্তন থেকে এসে একটু চা খেয়ে নিয়েছি, চা খেয়ে তোমাদের দাদাভাই আর আমি চা খেয়ে তারপরে চালের গুঁড়াটা করলাম, করে টোরে এই যে এখন আসলাম রুমে। আর তাতান আছে, ওটা ও আমার শাশুড়ি মা পিঠা বানাচ্ছে, সেখানে বসে আছে তাতান আর কুনাল। তো যাই হোক, তো চলো আজকের ব্লগটি আর বেশি বড় করছি না। আর কালকে পিঠা পিঠা বানাবো, তো কি কি পিঠা বানাবো না বানাবো, বেশি কিছু আমি বানাবো না, অল্প কিছুই বানাবো, যেগুলো খাই সেগুলো বানাবো। অথচ পিঠা বানিয়ে লাভ নেই, খেতে চায় না। তো যাই হোক, চলো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, মানে কালকে আরও নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। তো তোমরা সবাই সাথে থেকো, তোমরা এইভাবেই পাশে থেকো, তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই না। তো চলো আজকের জন্য টাটা, গুড নাইট সবাইকে। আমি হাতটাও ধুইনি, দেখো হাতটাও ধুয়ে আসিনি। তো এখন যাবো বা কলের পাড়ে, তো এটাও ফ্রেশ হবো। দেখো কীর্তন থেকে তিলক পরে আসলাম। তো চলো টাটা।